Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন আর আমরাও ভালো আছি। এই দেখুন, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসে গেছি। আজকে বানাবো লোটে শাকের একটা রেসিপি মাছের মাথা দিয়ে। তো আমি আজকে একদম কচি কচি লোটে শাক কিনে নিয়েছি বাজার থেকে, আর এই লোটে শাকটা দিয়ে আজকে রেসিপি বানাবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কি রেসিপিটা বানাই। তো চলুন আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম দেখবেন, আমার সাথে থাকবেন। প্লিজ প্লিজ কেউ স্কিপ করে দেখবে না। আর এই লোটে শাকটা খুবই নরম একদম। হ্যাঁ, তো চলুন দেখতে থাকুন আমি কিভাবে কি বানাই।
এই যে শাক, আমি লোটে শাকটা কুচিয়ে নিয়েছি কত সুন্দর করে। এখন আমি ভালো করে একটু ধুয়ে নেব, তিনবার চারবার করে ধুয়ে নেব।
এই দেখুন, আগে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে কুচনো আলু দিয়ে দিচ্ছি একসঙ্গে, আলুটাও ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলোর সঙ্গে আলু দিয়ে দিয়েছি, তো আলুগুলো এখন একটু ভাজা ভাজা হয়ে যাক। আলুগুলো এখন ভাজা ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সামান্য আদা রসুন বাটা। আলুটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এখন দিয়ে দিচ্ছি একসঙ্গে। এই পর্যায়ে আমি এখন ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, রুই মাছের মাথা আগে থেকে ভেজে রাখা হয়েছিল। তো আমি এখন একটু কষিয়ে নেব। আমি মাছের মাথা আলু একসঙ্গে কষিয়ে নেব, আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, মশলাটা না ধরে যায়। এখন ভালো করে একটু কষিয়ে নেব।
এখন আলু মশলা সব কষানো হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি শাকটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর হয়েই আসছে। এবারে আপনারাও এইভাবে বানাবেন, বানিয়ে দেখবেন কতটা সুন্দর, কতটা টেস্টি হয় খেতে আর সুস্বাদু হয়। এই দেখুন শাক রান্নাটা হয়ে গেছে আর শাকটা সেদ্ধও হয়ে গেছে একদম কত সুন্দর। আর আমি এখন ভাজা জিরের গুঁড়ো সামান্য ছড়িয়ে দিচ্ছি। এই যে ভাজা জিরের গুঁড়ো এই ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে কালারটা দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে, একদম ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা হয়েছে। তো এখন আমি সার্ভ করব।
যা দিচ্ছি তাই খেয়ে নিচ্ছে। বলছে ওই মাংস।
এই দেখুন, এই যে একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে খাওয়া হচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে।
বাহ, যা ভেবেছিলাম তার থেকে বেশি ভালো লাগছে গো।
খুব ভালো লাগছে। আর আমাদের এখানে মাইক বাজছে, একটু তাড়াতাড়ি আমি ভিডিওটা কেটে দেবো। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, টাটা।
হ্যাঁ।